Hello, good morning D X N, good morning all readers. তো গাইস, আজকে ছুটির দিনে আমি এবং আমার বিজনেস পার্টনার রনি বাবুকে নিয়ে আমরা চলে আসছি ডিএক্সএন সাইবার ভ্যালি, যেখানে আমাদের মেইন হেড অফিস, মানে এই সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে আমাদের সাইবার ভ্যালি অফিস।
সাইবার ভ্যালি।
এটা হচ্ছে মেইন হেড অফিস। এখান থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন গাইস, বিশাল বড়, ওই যে মাথা থেকে নিয়ে ওই বিল্ডিং থেকে সম্পূর্ণটাই কি ডিএক্সএন এর অফিস। তো আপনি আমি যখন সবাই বিভিন্ন দেশ থেকে যখন আসে এখানে ভ্রমণ করার জন্য, আমরা এই ভবনটাতে সবাই থাকে। ওই যে ভবনটা দেখতেছেন, এখানে সবাই থাকে। তো আমার সাথে থাকবেন আজকে লাইভ। তো কিছু আমি ঘুরে দেখাবো আমাদের ডিএক্সএন হেড অফিসের সাইবার ভ্যালি যে মালয়েশিয়াতে যে হেড অফিস, সেটাকে আমি ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। আমার সাথে থাকবেন, ধন্যবাদ। আস্তে তো কিছু আমি ঘুরে দেখাবো আমাদের ডিএক্সএন হেড অফিসের সাইবার ভ্যালি যে মালয়েশিয়াতে যে হেড অফিস, সেটাকে আমি ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। আমার সাথে থাকবেন। You cyber valley মানে সমস্ত ডিএক্সএন এর সমস্ত যত অফিসগুলো আছে এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়, যত নিয়ম কানুন, বিজনেস সিস্টেম সব কিছুই কি এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। আর ওই যে গাড়িটা দেখছেন, আমাদের গেস্টেরা যখন আসে, মেহমান যখন আসে, এটা দিয়ে রিসিভ করা হয়। তো আমরা এখন ভিতরে চলে যাব, আমার সাথে থাকবেন, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি আমাদের ডিএক্সএন গ্যালারিগুলো সবকিছু আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। কেসে হে ভাই? ঠিক আছে, অনেকদিন পরে আসছি। আমাকে আমাদের এই সিকিউরিটির সাথে ভালো পরিচিত, উনি বলতেছে যে অনেকদিন পরে আসছি সেবার। আমি বলতেছিলাম যে হ্যাঁ, একটু ব্যস্ততার কারণে একটু দেরি হয়ে গেছে। তো গাইস, আমরা ভিতরে চলে আসলাম। তো আমার সাথে আছেন আমাদের নতুন ডাইনামিক স্টার এজেন্ট, নবগত স্টার এজেন্ট রনি বাবু। তো আজকে ছুটির দিন আমরা চলে আসলাম। এই হচ্ছে আমাদের ডিএক্সএন গ্যালারি। আসলে এটার ভিতরে এরকম ভাবে সাজানো আছে, মানে স্বপ্নপুরী বললেই চলে। ডিএক্সএন এর লাইফস্টাইল সব এটার ভিতরে সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে। তো এটার ভিতরে আজকে আমরা যেতে পারবো না, যেহেতু সময় সংকীর্ণ, অন্য একদিন দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমাদের ডিএক্সএন গ্যালারি। তো এখানে গেস্ট এসে বসার জন্য এখানে অনেক সুন্দরভাবে বসার স্থান করে রাখছে। আসলে ডিএক্সএন সম্বন্ধে যাদের ধারণা নেই তারা আসলে বলতেই পারবে না ডিএক্সএনটা আসলে কি। তো এই যে গ্লাসের যে এগুলো দেখতে পাচ্ছেন, এটার ভিতরেই আমাদের মিটিং হয়, যে কোনো প্রোগ্রাম হয়। আর গত বত্রিশতম ইউনিভার্সারি এটাতেই হয়েছিল। এই যে এই সম্পূর্ণটা একদম ফুল জমজমাট থাকে। তো যখন মিটিং হয়, ওই যে গ্লাসের যে দরজাগুলো দেওয়া আছে এগুলো সবটাই কি খুলে ফেলা হয়। তো এখানে লেখা আছে কি ডিএক্সএন অনমার্ট অন ফ্যামিলি। তো এই হচ্ছে ডিএক্সএন এর অফিসের নিচতলা আর কি। তো আমরা এখন উপরে চলে যাব, যেখানে মানে আমাদের ডিএক্সএন প্রোডাক্ট পারচেস করা হয়, আমাদের স্টকেজ। আমরা উপরে যাওয়ার চেষ্টা করব।
তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি দোতলায়, তিনতলায় যাব। দোতলাতে আছে আমাদের খাবারের যে একটা স্টকেজ আছে, এখানে আমরা চাইলে কিছু কিনে খেতে পারি আর কি। তো গাইস, এটা হচ্ছে ডিএক্সএন এর দোতলা, দোতলা ভ্রমণ। তো অলরেডি ক্লোজিং টাইম, যেহেতু ক্লিনাররা পরিষ্কার করতেছে। অসাধারণ একটা ভিউ। আসলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ভ্রমণে আসে বা ডিএক্সএন কোম্পানি ইনভাইট করে নিয়ে আসে, তারা এখানে এসে থাকে। আমি সেই ভ্রমণটাও দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে যাব তিনতলায়। তো গাইস, আমরা চলে আসলাম তিনতলায়। এখানকার দৃশ্যগুলো আসলেই অসাধারণ। এখানে গেস্ট বসার জন্য অনেক সুবিধা বা জায়গা করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের স্টকেজ, মানে আমরা এখান থেকে প্রোডাক্ট নিতে পারি। এটা হচ্ছে স্টকেজ। আর উনি হচ্ছেন আমাদের ডক্টর লিম। তো ভিতরে কার্যক্রম চলতেছে, যেহেতু এটা হেড অফিস, আমরা লাউডলি কথা বলতে পারবো না। যেখানে লেখা আছে বত্রিশতম ইউনিভার্সিটিতে। তো গাইস, এবার আমরা বাহিরের সাইডে যাব। আসলে অ্যামেজিং একটা দৃশ্য, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। Let's go. Wow, এদিকে দেখো। তো গাইস, এটা হচ্ছে তিনতলার বাহিরের একটা জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা আসলে অফুরন্ত সুন্দর। এখান থেকে কি বলবো আর, মানে রোদ্রের কারণে আমি চাইতে পারতেছি না। আমাদের তিনতলাটা একটু দেখান তো। ওই যে এখানে হেলিকপ্টার আইসা ল্যান্ড করে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যখন হেলিকপ্টারে করে মানুষ আসে, বড় বড় গেস্টেরা, ক্রাউন মেম্বাররা যারা আছেন, তারা উপরে ল্যান্ড করে তারপর নিচে নামে। ওইখানে হেলিকপ্টার ল্যান্ডিং এর জায়গা। তো আজকে দেখাইতে পারবো না সম্পূর্ণ জায়গাটা, এদিকে আসেন প্লিজ। তো এই হচ্ছে আমাদের ডিএক্সএন এর মেইন হেড অফিস। আরো অনেক জায়গা আছে যেগুলোতে আমাদের যাওয়া এখন অসম্ভব, মানে আমরা যাইতে পারবো না, মানে যাওয়া যাবে না এখন। আপনারা দেখতেই পাচ্ছেন, ওই জায়গাটা একটু জুম করে দেখাবেন প্লিজ, একটু জুম দেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে এটা একটা হোস্টেল আর কি। আমাদের যত গেস্ট আছে এখানে আইসা ভ্রমণ করে এখানে থাকে। আমাদের যত মেহমান আসে ডিএক্সএন কোম্পানির বিভিন্ন দেশ থেকে, Saudi Arab, Singapore, Qatar, Vietnam, Bangladesh, Nepal, মানে বিভিন্ন দেশের যত লোক আছে সবাই কি ওই যে এখানে মনে হয় সাততলা ভবন আছে, আটতলা, সম্ভবত বারোতলা, সরি, এই বারোতলা ভবনের মধ্যে আমাদের গেস্টরা এখানে এসে রেস্ট করে বা এখানে রাত্রি যাপন করে। তো এটাতে একদিন রাত্রি যাপন করতে গেলে বাংলাদেশের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো হয়। আর আমরা যারা ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত আছি, যারা ডিএক্সএন এর মেম্বার, এক রাত্রি যাপন করার জন্য মাত্র অনলি বাংলাদেশি টাকায় সাড়ে চার হাজার টাকা। তাহলে দেখেন ডিএক্সএন এর একজন সদস্যকে ডিএক্সএন কোম্পানি কতটুকু। এটা হচ্ছে আমাদের ডিএক্সএন এর যে গেস্ট রুম আর কি, বিশাল বড় এরিয়া। এই এরিয়া নিয়ে আমাদের ডিএক্সএন এর যে মেন হেড অফিস, আসলে মূলত এখান থেকেই সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। তো বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে আমাদের অনেকগুলো স্টকেজ রয়েছে। ডিএক্সএন কোম্পানি আপনারা যারা এখনো মানে উপলব্ধি করতে পারেন না ডিএক্সএনটা আসলে কি, আমি আরেকটু জায়গায় ঘুরে দেখাবো। এটা ওই অপোজিটিভে, ওইটাও অনেক সুন্দর, ওইখানকার যে দৃশ্যটা আসলে অসাধারণ। তো গাইস, এটা তিন তিনতলার উপরে যে করিডোরটা আছে, এখান থেকে যে দৃশ্যগুলো আমি একটু চেষ্টা করব সবাইকে তুলে ধরার জন্য। ওই যে আমাদের এটা হচ্ছে বাসভবন, যেটার মধ্যে আইসা মানুষ থাকে। এটা দীর্ঘ এক কিলোমিটার জায়গা জুড়ে আমাদের ডিএক্সএন মেইন হেড অফিসটা এটা নির্মাণ করা হয়েছে। তো নিচের যে দৃশ্যগুলো অসাধারণ, এখানে বিকালবেলা বসলে মানে মানসিক একটা শান্তি পাওয়া যায় এবং অনেক ভালো লাগে। আসলে প্রাকৃতিক যে একটা দৃশ্য, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি, এই পৃথিবী এত সুন্দর, সেটা এখান থেকে আসলে মানে কি অনুভব করা যায়, অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে আইসা। তো যারা ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত আছেন, ডিএক্সএন আসলে নাম্বার ওয়ান, কোনো কি লিমিট নাই, আনলিমিটেড ইনকাম। অনেকেই বলে যে ডিএক্সএন আসলে এরকম এরকম কিছুদিন পর চলে যাবে। ভাই, বিশ্বের দুইশো প্লাস দেশের সাথে আমাদের ডিএক্সএন কোম্পানির বিজনেস সারা বিশ্বে, এটা ইন্টারন্যাশনাল। আপনি আমার থেকে কয় টাকা আপনি ডিএক্সএন কে দিতেছেন? আচ্ছা, সাপোজ আমি একটা কলম কিনলাম, একটা কলমের দাম পাঁচ টাকা। যে কলম বিক্রেতা পাঁচ টাকা দিয়ে আমার কাছে কলমটা বিক্রি করছে, সেই কলমটা আমি ওর কাছ থেকে কিনে আমি লিখতেছি। এখন যদি এই কোম্পানি চলে যায় আমার লস, লস নাই। আর এই কোম্পানি যাবে বা কেন? আপনার কাছ থেকে কোনো টাকা নিছে? নেয়নি তো। সেম আমাদের ডিএক্সএন বিজনেসটাও সেম, আমাদের টাকা দিয়ে আমরা প্রোডাক্ট কিনতেছি, সেই প্রোডাক্ট আমরা ইউজ করতেছি, তাহলে কেন যাবে রে ভাই? আপনি তো লাখ লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন না ডিএক্সএন কে, দিছেন? দেননি তো। এই বিশ্বের মধ্যে দুইশো দশটা প্লাস দেশে আমাদের ডিএক্সএন বিজনেস কোম্পানি বিজনেস করতেছে সম্মানের সহিত, এবং বাংলাদেশে নতুন ফ্যাক্টরি হয়েছে, এবং কি বিগত বত্রিশ যাবত আমাদের এই কোম্পানি সারা বিশ্বব্যাপী বিজনেস করতেছে। বিশ্বের দুই সব দেশের মধ্যে পাঁচ হাজার প্লাস স্টকেজ আছে, পাঁচ হাজার প্লাস ভাই, পাঁচটা স্টকেজ না, পাঁচ হাজার, পাঁচ হাজার স্টকেজ। আপনি চিন্তা করে দেখছেন বাংলাদেশে একশো প্লাস, বাংলাদেশে একশো প্লাস স্টকেজ আছে। তো আমরা চাইলে এখান থেকে আমরা ভালো কিছু করতে পারি। ডিএক্সএন নাম্বার ওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ডিএক্সএন এর কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।